এক নজরে বাংলার কয়েকটি সেরা খবরে নজর রাখবো। সাধারণ মানুষের অসুবিধা করে তৃণমূলের 21শে সভা, একগুচ্ছ সত্তর নির্দেশ দিল তৃণমূলকে। 21শে সভা হতে এই 21-এর সভাকে কেন্দ্র করে 2 দিন ছুটি, স্কুল পিছালো পরীক্ষা। একদিকে যখন 21শে জুলাইতে শহীদ স্মরণ দিবস হিসাবে তৃণমূল কংগ্রেস উদযাপন করেছেন, অন্যদিকে এই সভাকে কটাক্ষ করেছেন বিরোধীরা। তারা বলেছেন, তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শনীয় এই সভা বিধানসভার আগে। পুত্রবধূকে মাসের পর মাস ঘরে আটকে অত্যাচার করার অভিযোগ উঠল তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। উল্লেখ্য, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোক ওভেন নড়িহাট থানার ঘটনা। ঘটনা প্রকাশ্যে আসলে নেত্রীর বিরুদ্ধে উত্তেজিত হয়ে পড়ে জনতা। পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। আবারও দিলীপের মন্তব্যের তোলপাড় বাংলার রাজনীতি। তিনি বলেন, 21শে জুলাই তো এখনো শেষ হয়ে যায়নি, দেখা যাক কি হয়। দিলীপের তৃণমূল কংগ্রেসের যোগদান জল্পনা আরও বাড়িয়ে দিল। আদৌ কি দিলীপ 21শে জুলাইয়ে তৃণমূল কংগ্রেসের সভায় থাকবেন, তা সময়ের অপেক্ষা। অনেকদিন পর আবার ইন্ডিয়া জোট এর বৈঠক, ভার্চুয়াল মিটিংয়ে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের আবার বিস্ফোরক মন্তব্য। তিনি বলেন, বাংলাকে উন্নত করতে হলে তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে। তৃণমূল কংগ্রেস হল ডিগবাজিবাদ পার্টি। এই বলে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। শেখ শাহজাহানের হোটেল থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার, রয়েছে নকল টাকাও, গ্রেপ্তার 2। জানা গেছে যে ধামাখালির একটি হোটেল থেকে 32 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এই টাকার মধ্যে আসল আর নকল মিশানো ছিল। জানা গেছে এই হোটেলটি শেখ শাহজাহানের ছিল। এই হোটেলের দুজন কর্মচারীকে গ্রেপ্তার করেছে সন্দেশখালীর পুলিশ। এবার বাংলা কথা বলে দিল্লির পুলিশের কাছে হেনস্থা বাঙালি পরিচয় শ্রমিক, ভিডিও ভাইরাল। রাজ্যসভার তৃণমূল সাংসদ ভিডিও পোস্ট করে বিজেপিকে কটাক্ষ করলেন। প্রধানমন্ত্রীর মা কালী, মা দুর্গাকে নিয়ে কটাক্ষ করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি বলেন, বাঙালিদের ভোট টানতেই মা কালী ও মা দুর্গার কথা বলছেন নরেন্দ্র মোদী, তবে মা কালী ধোকলা খান না। বাঙালিদের বাংলাদেশি বললে হাত মুচড়ে দেবে মন্তব্য মদনের। পাল্টা জবাব দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, মদনের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, প্রচারের আলোয় থাকার জন্য তিনি এই ধরনের মন্তব্য করেছেন। আজ থেকে তৃণমূল নেতাকর্মীর শহীদ সমাবেশে যোগ দিতে কলকাতার উদ্দেশ্য বাড়াচ্ছেন, যা বিভিন্ন রেল স্টেশন দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের। এক নজরে বাংলার কয়েকটি সেরা খবরে নজর রাখবো। সাধারণ মানুষের অসুবিধা করে তৃণমূলের 21শে সভা, একগুচ্ছ সত্তর নির্দেশ দিল তৃণমূলকে। 21শে সভা হতে এই 21-এর সভাকে কেন্দ্র করে 2 দিন ছুটি, স্কুল পিছালো পরীক্ষা। একদিকে যখন 21শে জুলাইতে শহীদ স্মরণ দিবস হিসাবে তৃণমূল কংগ্রেস উদযাপন করেছেন, অন্যদিকে এই সভাকে কটাক্ষ করেছেন বিরোধীরা। তারা বলেছেন, তৃণমূল কংগ্রেসের শক্তি প্রদর্শনীয় এই সভা বিধানসভার আগে। পুত্রবধূকে মাসের পর মাস ঘরে আটকে অত্যাচার করার অভিযোগ উঠল তৃণমূল নেত্রীর বিরুদ্ধে। উল্লেখ্য, পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের কোক ওভেন নড়িহাট থানার ঘটনা।
ঘটনা প্রকাশ্যে আসলে নেত্রীর বিরুদ্ধে উত্তেজিত হয়ে পড়ে জনতা। পুলিশের উপস্থিতিতে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। আবারও দিলীপের মন্তব্যের তোলপাড় বাংলার রাজনীতি। তিনি বলেন, 21শে জুলাই তো এখনো শেষ হয়ে যায়নি, দেখা যাক কি হয়। দিলীপের তৃণমূল কংগ্রেসের যোগদান জল্পনা আরও বাড়িয়ে দিল। আদৌ কি দিলীপ 21শে জুলাইয়ে তৃণমূল কংগ্রেসের সভায় থাকবেন, তা সময়ের অপেক্ষা। অনেকদিন পর আবার ইন্ডিয়া জোট এর বৈঠক, ভার্চুয়াল মিটিংয়ে থাকবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। বিজেপি সাংসদ সুকান্ত মজুমদারের আবার বিস্ফোরক মন্তব্য। তিনি বলেন, বাংলাকে উন্নত করতে হলে তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে। তৃণমূল কংগ্রেস হল ডিগবাজিবাদ পার্টি। এই বলে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ করলেন সুকান্ত মজুমদার। শেখ শাহজাহানের হোটেল থেকে বিপুল পরিমাণে টাকা উদ্ধার, রয়েছে নকল টাকাও, গ্রেপ্তার 2। জানা গেছে যে ধামাখালির একটি হোটেল থেকে 32 লক্ষ টাকা উদ্ধার হয়েছে। এই টাকার মধ্যে আসল আর নকল মিশানো ছিল। জানা গেছে এই হোটেলটি শেখ শাহজাহানের ছিল। এই হোটেলের দুজন কর্মচারীকে গ্রেপ্তার করেছে সন্দেশখালীর পুলিশ। এবার বাংলা কথা বলে দিল্লির পুলিশের কাছে হেনস্থা বাঙালি পরিচয় শ্রমিক, ভিডিও ভাইরাল। রাজ্যসভার তৃণমূল সাংসদ ভিডিও পোস্ট করে বিজেপিকে কটাক্ষ করলেন। প্রধানমন্ত্রীর মা কালী, মা দুর্গাকে নিয়ে কটাক্ষ করলেন তৃণমূল সাংসদ মহুয়া মৈত্র। তিনি বলেন, বাঙালিদের ভোট টানতেই মা কালী ও মা দুর্গার কথা বলছেন নরেন্দ্র মোদী। তবে মা কালী ধোকলা খান না। বাঙালিদের বাংলাদেশি বললে হাত মুচড়ে দেবে মন্তব্য মদনের। পাল্টা জবাব দিলেন বিজেপি নেতা অর্জুন সিং। তিনি বলেন, মদনের পায়ের তলা থেকে মাটি সরে গেছে, প্রচারের আলোয় থাকার জন্য তিনি এই ধরনের মন্তব্য করেছেন। আজ থেকে তৃণমূল নেতাকর্মীর সহিত সমাবেশে যোগ দিতে কলকাতার উদ্দেশ্য বাড়াচ্ছেন, যা বিভিন্ন রেল স্টেশন দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীদের।